মাত্র বারো বছর বয়সেই থমকে গেল চাকদা বনমালী পাড়ার সোহান বিশ্বাসের জীবন। গতকালকেই পরীক্ষা দিয়ে বাড়িতে ফিরেছিল। বাড়িতে ফিরে সন্ধেবেলায় খেয়ে দিয়ে বিছানায় করে খাটে শুয়েছিল, কিন্তু তারপরেই হঠাৎ করে পিঠে জ্বালা যন্ত্রণা বুঝতে পারে। বুঝে মাকে বলে ছোট্ট সোহান যে মা, আমার পিঠে পিঁপড়ে কামড়েছে। হ্যাঁ, পিঁপড়ে কামড়ানো ভেবে মা গুরুত্ব দেয় না। ঘন্টাখানেক যাওয়ার পর সেই কামড়ানো জায়গাটা আস্তে আস্তে ফুলতে শুরু করে। শুরু হয় সোহানের বমি। তারপরেই তড়িঘড়ি পরিবারের লোক চাকদা বনমালী পাড়া থেকে চাকদা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে ছোট্ট বারো বছর বয়সী সোহান বিশ্বাসকে, এবং চাকদা স্টেট জেনারেল হাসপাতাল থেকে কর্মরত চিকিৎসক সোহানকে কল্যাণীতে স্থানান্তরিত করে। কিন্তু পথেই ছোট্ট বারো বছরের সোহানের মৃত্যু হয়। সোহানের মৃত্যুর পর পুরো এলাকার মানুষ কান্নায় ভেঙে পড়েছে। তার কারণ, বারো বছরের জলজ্যান্ত ছেলে যে খাওয়া দাওয়া করে বিছানায় শুতে গিয়েছিল, সেই বিছানার কাঁথার মধ্যেই হয়তো সাপ ছিল, আর সেই সাপের কামড়েই মৃত্যু হয়েছে বলে ডাক্তারবাবুরা জানিয়েছে সোহানের পরিবারকে। আজ সোহানের মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
আচ্ছা।
রাত্রে ওরকম ঘুমিয়েছিল, ঘুমিয়ে ধরে বুঝতে পারিনি কীভাবে বললো আমার একটা পিঠে পিঠে পিঁপড়ে মিপড়ে কামড়েছে জই।
হ্যাঁ।
আমরা ওরাও বাড়িতে কেউ বুঝতে পারেনি যে ওকে সাপে কামড়েছে।
হুম।
পরবর্তীতে দেখা যাচ্ছে ওর পিঠের গোড়ায় একটা ফোলা মতন আছে।
হুম।
তখন তারপরে ঠিক ঠিক খানিকক্ষণ পরে, ঠিক দেড় ঘন্টা পরে দেখি বমি হচ্ছে।
হুম।
তখন দেখি হসপিটালে আসতে আসতে, ঠিক আছে।
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। মাত্র বারো বছর বয়সেই থমকে গেল চাকদা বনমালী পাড়া, হ্যাঁ ঘেটুগাছি বনমালী পাড়ার ছোট্ট বারো বছরের সোহান বিশ্বাসের। গতকাল সন্ধ্যে সাতটা নাগাদ সে নিজের বাড়িতেই ঘরে খাওয়া দাওয়া করে বিছানায় শুতে গিয়েছিল। তারপরেই হঠাৎ করে পিঠে জ্বালা পোড়া অনুভব করে এবং সে তার মাকে বলে যে মা, আমার পিঁপড়ে কামড়েছে, আমার জ্বালা যন্ত্রণা করছে। মা সেভাবে গুরুত্ব দেয়নি, পিঁপড়ে কামড়েছে, জ্বালা যন্ত্রণা করছে। ঘণ্টাখানিক পরে দেখা যায় যে যেখানে পিঁপড়ে কামড়েছিল সেই জায়গাটা ফুলে গিয়েছে এবং সোহানের বমি শুরু হয়েছে। আর তারপরেই সোহানকে নিয়ে সোহানের পরিবার চাকদা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে রাতে এবং সেখান থেকে কর্মরত চিকিৎসকরা সোহানকে স্থানান্তরিত করে কল্যাণী এবং পথেই সেই ছোট্ট বারো বছরের সোহানের মৃত্যু হয়। মৃত্যুর পরেই জানতে পারে ডাক্তারবাবুরা বলে যে সোহানকে সাপে কামড়েছিল, আর সেই সাপে কামড়ের ফলে যদি সোহানকে আরো আগে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসা যেত তাহলে হয়তো বেঁচেও যেতে পারত। তবে কি সাপে কামড়েছে এখনো কিন্তু ধন্দে রয়েছে। তার কারণ সোহানের মৃতদেহকে আজ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে চাকদা থানার পুলিশ। পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। দেখুন, এই সোহান বিশ্বাসের বারো বছরের এই তরতাজা কিশোর যে নেতাজি জাগুলি স্কুলে পড়ে ঘেটুগাছি এলাকায়, এবং সে গতকাল পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে স্কুল থেকে ফিরেই সন্ধেবেলায় মায়ের সঙ্গে গল্প করে খাওয়া দাওয়া করে বিছানায় শুতে গিয়েছিল। পরিবারের লোক সন্দেহ করছে যে ওই বিছানার কাঁথার মধ্যেই হয়তো সাপ ছিল, আর ওর অজান্তেই হয়তো সাপটি কামড়ে চলে গেছে, ও বুঝতে পারেনি বা বাড়ির কেউ বুঝতে পারেনি। দেখুন, এত বিস্তারিত বলার একটাই উদ্দেশ্য, বর্ষাকাল আপনারা জানেন যে এখন আশেপাশে সাপের উপদ্রব একটু বাড়বে, তাই আপনার সন্তানদের এবং আপনার বাড়ি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং বাড়ির চতুর্দিক নজর রাখুন। এইরকম বারো বছরের এই সোহান বিশ্বাসের মৃত্যু সত্যি আমাদের আর আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমাদেরকে আরও সতর্ক হতে হবে। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কাল কালকে পরীক্ষা ছিল,
আচ্ছা
কালকে পরীক্ষাও দিয়েছে।
পরীক্ষা দিয়েছে কালকে।
আচ্ছা,
রাত্রে এরকম ঘুমিয়েছিল, ঘুমিয়ে করে বুঝতে পারেনি কীভাবে বললো আমার একটা পিঠে পিঠে পিঁপড়ে মিপড়ে কামড়েছে, জ্বল জ্বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা জানে যে মানে পিঁপড়ে কামড়েছে।
হুম
ওরা পরবর্তীতে যখন বুঝতে পারলো যে বমি টমি করছে, তখন ওরা হসপিটালে নিয়ে আসলো।
হুম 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 হুম
আমরা নিয়ে আসলাম, যখন আমরা হসপিটালে নিয়ে আসলাম, ও সেখান থেকে চ্যালেঞ্জ ম্যালেঞ্জ সব কিছু করে দিল, ইঞ্জেকশন করে দিয়ে ট্রান্সফার করে দিল। আমরা অ্যাম্বুলেন্স নিয়ে চলে গেলাম কল্যাণী। কল্যাণী যাওয়ার আগে ও এক বোতল স্যালাইন শেষ হয়ে গেছে, এ এত তাড়াতাড়ি স্যালাইনটা টেনেছে, ঠিক আছে। টানার পরে যখন ওখানে গেটে ঢুকলাম তখন স্যালাইনটা শেষ হয়ে গেল। হওয়ার পরে যখন আমরা ওখানে গিয়ে নামালাম, ডাক্তার আসলো, এসে সব কিছু নিয়ে টেনে নিয়ে আমরা চলে গেলাম। ওরা চেক করে বললো যে আপনাদের বাচ্চার ডেট
আচ্ছা, মারা গেছে, বারো বছর বয়সে মারা গেল, মানে কি বলবেন?
মারা গেছে, বারো বছর বয়স।
আপনি কে হন?
আমি ওর কাকা, বনমালী পাড়া।
আপনাদের বাড়ি কোথায়? ও ও কোন স্কুলে পড়তো? কোন স্কুলে পড়তো?
ও পড়তো নেতাজি জাগুলি নেতাজি বিদ্যাপীঠ হাই,
জাগল নেতাজি বিদ্যাপীঠ। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
বিদ্যাপীঠ হাই। আমার নাম হামিদুল বিশ্বাস।
ওকে ঠিক আছে, যখন আমরা বাড়িতে ছিলাম না, আমরা তখন ঠিক আছে বাজারে ছিলাম।
হুম হুম
বাড়িতে এসে শুনি যে ঠিক আছে ওকে সাপে কামড়িয়েছে।
হুম
হ্যাঁ, তখন বাজে প্রায় রাত সাড়ে আটটা নটা বাজে। ওকে কামড়িয়েছে সাপে, যখন শুনেছি ও বলছে যে তখন সাতটা মতন বাজে।
আচ্ছা।
তারপর থেকে তারপরে আমরা ওরাও বাড়িতে কেউ বুঝতে পারেনি যে ওকে সাপে কামড়িয়েছে।
হুম হুম
পরবর্তীতে দেখা যাচ্ছে ওর পিঠের গোড়ায় একটা ফোলা মতন আছে।
হুম
তখন তারপরে ঠিক ঠিক খানিকক্ষণ পরে, ঠিক দেড় ঘন্টা পরে দেখি বমি হচ্ছে।
হুম
তখন দেখি হসপিটালে আসতে আসতে ঠিক আছে এখান থেকে চাকদা থেকে রেফার করলো, কল্যাণীতে গিয়েছে, গেটে গিয়ে, গেটে তো গেটে তো কল্যাণী গেটে তো কল্যাণীর গেটে গিয়ে ঠিক আছে
হুম
তারপর ডাক্তারের চিকিৎসা করে দেখে যে
ওরা ঠিক আছে মনে হয় যে নেই, আমাদের মনে হলো, তবুও প্রাথমিক চিকিৎসার জন্য ঘরে ঢোকানো হলো। ডাক্তার বললো মারা গেছে।
ও ভাইপোর নাম কি?
ভাইপোর নাম হচ্ছে সোহান বিশ্বাস, বয়স হচ্ছে বারো বছর।
ওর বয়স কত হয়েছিল? ওর বাড়ি কোথায় তোমাদের?
বনমালীপাড়া, চাকদা বনমালীপাড়া।
বনমালীপাড়া। মানে সাপ কোথার থেকে কামড়ালো, ঘরের মধ্যে থেকে না কি?
হ্যাঁ, ঘরের মধ্যে।
তোমাদের ঘর কিসের?
ঘরটা হচ্ছে ভাইয়ের ঘর হচ্ছে টিনের,
টিনের ঘর। ঘরের মধ্যে সাপ ছিল?
ঘরের মধ্যে সাপ।
মানে সাপ দেখেছো তোমরা কেউ?
না, সাপ দেখতে পাইনি।
সাপ দেখতে পাওনি? মানে ও কি বলেনি মনে হয় সাপে?
ও বলছে যে চুল কাটছে, শুধু বলছে যে আমার পিছনে চুল কাটছে, পিঁপড়ে কামড়ানোর মতন চুল কাটছে।
আচ্ছা, কোথায় ওটা?
ও বাড়িতে ওই ভাইপোই বলছে যে আমাকে পিঁপড়ে কামড়েছে, চুল কাটছে।
ও পিঠে কামড়েছিল না পায়ে?
হ্যাঁ, পিঠে কামড়েছে।
পিঠে। আচ্ছা, তা হাসপাতালে গেলে মৃত্যু।
হাসপাতালে নিয়ে গিয়ে চাকদা থেকে রেফার করে কল্যাণীতে, তখন
আপনি ওর সোহানের বাবার নাম কি?
রাকেশ বিশ্বাস।
রাকেশ বিশ্বাস। রাকেশ কি করে? রাকেশ বিশ্বাস জোন খেটে খায়।
রাকেশ ওই জোন খেটে খায়।
আচ্ছা,
খেটে খুটে এই বাচ্চা তিনটেতেই মানুষ করছিল।
আজকে কি পোস্টমর্টমে যাবে?
আজকে পোস্টমর্টম যাবে, ওখানে এসছি।
তোমার নাম?
আমার নাম আজহারি বিশ্বাস।
হ্যাঁ, তুমি কে হও?
আজহারি বিশ্বাস। আমি ছেলের কাকা হই।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার।